হযরত মাওলানা শাইখুল মাশায়েখ শাহ মুহিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি তিনি রেখে গেছেন।
এবং আমার পরে কে আসবে কে না আসবে, দাদা হুজুর হযরত দাদা হুজুর বলছেন যে তিনি ইশারা দিয়ে গেছেন, সেইভাবেই আমি এটা ওসিয়তনামা লিখে গিয়েছি। আমার আমার বর্তমানে আপনারা দেখে নেবেন।
তিনি রেখে গেছেন তার বড় সাহেব দাদা তার পরবর্তী দায়িত্ব পালন করবেন বলে আমরা আশা করি। তাদের পক্ষ থেকে আমি এই মর্মে জানাচ্ছি, মরহুম হুজুরের স্থলাভিষিক্ত তার বড় সাহেবজাদা হযরত মাওলানা শাহ আবু আবু নসর নেসারউদ্দিন হুসাইন হুসাইন হাফিজাহুল্লাহ তিনি এই দায়িত্ব পালন করবেন। আমরা আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করছি, তিনি যাতে করে তাদের মুরব্বীদের এই হীন দায়িত্ব এবং আমানত সঠিকভাবে আল্লাহ তাআলা তাকে পালন করার তৌফিক দান করুন। আমরা মরহুম হুজুরের যোগ্য উত্তরসূরি পেয়েছি বলি আলহামদুলিল্লাহ।